আজকে আমরা জ্যামিতির নবম পার্টটি করব। আগের পার্টগুলো যদি দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা দেখে আসতে পারেন। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ বৃদ্ধি হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? মানে বাহুর দৈর্ঘ্য যদি দ্বিগুণ হয়ে যায় একটি বর্গের, তাহলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে সেটা কিন্তু আমাদের প্রশ্নে জানতে চেয়েছে। এখন এখানে তো কোনো বাহুর দৈর্ঘ্য দেওয়া নেই, তাহলে আমরা ধরলাম, ধরি বাহুর দৈর্ঘ্য এক, বাহুর দৈর্ঘ্য ধরলাম এক, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল এখানে হবে একের, যেহেতু বর্গ, বর্গের আমরা ক্ষেত্রফল জানি বাহু স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য স্কোয়ার সেটাও কিন্তু ক্ষেত্রফল, বাহু স্কোয়ার দৈর্ঘ্য স্কোয়ার আমরা যেটা বলি তার উপরে স্কোয়ার, তাহলে একের স্কোয়ার করলে তো এক হয়, ক্ষেত্রফল হয় এক। আবার বলেছে বাহুটাকে যদি আমরা দ্বিগুণ করি, তাহলে এটা হচ্ছে আমাদের আগে, বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ বৃদ্ধি হলে, তাহলে বাহুর দৈর্ঘ্য, তাহলে পরে ধরলাম, পরে বাহুর দৈর্ঘ্য কত হবে? দ্বিগুণ হবে, দ্বিগুণ হলে হবে কিন্তু 2। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে 2 দুগুণে 4। তাহলে প্রথমে ক্ষেত্রফল ছিল কিন্তু 1, এরপরে যখন দৈর্ঘ্য দ্বিগুণ হয়েছে তখন কিন্তু ক্ষেত্রফল হয়ে গেছে 4। তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে? 4 গুণ। তার মানে এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর 4 গুণ। এই প্রশ্নটিতে কি বলেছে? বর্গের এক বাহুর দৈর্ঘ্য √3 সেন্টিমিটার হলে বর্গের কর্ণের দৈর্ঘ্য কত? আমরা একটি চিত্র আঁকি, এই একটি ধরলাম বর্গ, এই বর্গের চারটি বাহু, চার বাহুই তো সমান, তাহলে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে √3। আমরা জানি এই যে মাঝ বরাবর যে রেখাটা থাকে তাকে বলে কর্ণ, দুইটি কর্ণ থাকে, এদিক থেকে একটি কর্ণ, এদিক থেকে একটি কর্ণ। বর্গের এই কর্ণের দৈর্ঘ্য আমাদের বের করতে বলেছে। এখানে আপনি যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে এই কর্ণের দৈর্ঘ্যের সাথে বাহুর দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য √2 এর সাথে এই বাহুর দৈর্ঘ্য গুণ করে দেবেন, যা পাবেন সেটাই হবে কর্ণের দৈর্ঘ্য। মানে মূল কথা হচ্ছে এই বাহুর দৈর্ঘ্যের সাথে আপনার √2 গুণ করতে হবে। তাহলে আমরা যদি বাহুর দৈর্ঘ্যের সাথে √2 গুণ করি তাহলে আমরা কি পাই? √2 গুণ √3, তাহলে √2 গুণ 3, তাহলে √6। তাহলে এখানে অ্যান্সার হবে √6। আবার অনেক সময় প্রশ্নে আমরা দেখি যে ধরুন এই একটি বর্গ, এই বর্গের এখানে কিন্তু বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল √3। আমরা কি করেছি, কর্ণের দৈর্ঘ্য কিভাবে বের করেছি, সাথে √2 গুণ করলে কিন্তু আমাদের কর্ণের দৈর্ঘ্য চলে আসবে। বাহুর দৈর্ঘ্যের সাথে √2 গুণ করলে কর্ণের দৈর্ঘ্য বের পাবো। আবার যদি প্রশ্নে কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে, ধরলাম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 5, এখন প্রশ্নে বলেছে কি বাহুর দৈর্ঘ্য বের করতে, সেখানে আমরা কি করতে পারি, এখানে তো আমরা কর্ণ পাই, তাহলে বাহু আমাদের যদি বাহু বের করতে হয় তাহলে আমরা আগের বার করেছিলাম গুণ, এবার করব ভাগ। তাহলে কি করব, এই 5কে √2 দ্বারা ভাগ করব, তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এটা মনে রাখবেন, কর্ণের দৈর্ঘ্য বের করার সময় বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে, বাহুর দৈর্ঘ্যের সাথে √2 গুণ করলে কর্ণের দৈর্ঘ্য পাবো। আবার কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, বাহুর দৈর্ঘ্য যদি বের করতে বলে, তাহলে এই যে বাহু কর্ণের দৈর্ঘ্যকে আমরা √2 দ্বারা ভাগ করলে বাহুর দৈর্ঘ্য পাবো। এই প্রশ্নটিতে বলেছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 7.5 ফুট হলে বর্গটির ক্ষেত্রফল কত? এখানে বর্গের ক্ষেত্রফল বের করতে বলেছে। বর্গের ক্ষেত্রফল আমরা প্রত্যেকেই জানি, বর্গের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য স্কয়ার বা বাহু স্কয়ার, আপনি যা বলেন। এখন আমাদের এখানে এই দৈর্ঘ্যটা প্রয়োজন। এখন এই প্রশ্নে কিন্তু কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য নাই। আমাদের কিন্তু বাহুর দৈর্ঘ্য প্রয়োজন, কর্ণের দৈর্ঘ্য নয়। একটি বর্গের চারটি বাহু থাকে, চারটি বাহু যেহেতু সমান, যে কোনো এক বাহুর মান পেলেই কিন্তু আমাদের হবে। কিন্তু আমাদের প্রশ্নে আছে কিন্তু এই 7.5 কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল আমাদের বের করতে বলেছে। আচ্ছা, আমরা কিছুক্ষণ আগেই দেখেছিলাম যে কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে এই আগের অঙ্কটায়, তাহলে বাহু কিভাবে বের হয়? বাহু বের হয় এই কর্ণের দৈর্ঘ্যকে আমরা √2 দ্বারা ভাগ করলে কিন্তু আমরা বাহু পাই। এই বাহু পেয়ে গেলাম। তাহলে দৈর্ঘ্য স্কয়ার আর বাহু স্কয়ার তো এক কথা। তাহলে এখানে আমরা এই বাহুটাকে যদি স্কয়ার করে দিই, √2 এর উপরে স্কোয়ার করে দিই, ব্যাস এখানে যে মানটা পাবো সেটাই হবে আমাদের অ্যান্সার। স্কোয়ার আর রুট তো কাটা যায়, স্কোয়ার আর রুট কাটা গেলে থাকবে 2, আর উপরে থাকবে 7.5 এর উপরে স্কোয়ার। এখন যে মজার বিষয়টা আপনার এখানে, এই যে 7.5 এর মান কত, আমাদের তো ক্যালকুলেটর প্রয়োজন হবে। ক্যালকুলেটর ছাড়া আমরা কিভাবে করতে পারবো? আপনি জাস্ট যে কাজটি করবেন, এই 5-এর উপরে স্কোয়ার করবেন 25, আর সাথে সাথে 1 বাড়িয়ে কত হয় 8, 8 গুণ করবেন 7 8 56, এই মাঝখানে দশমিক দিয়ে দেবেন। তাহলে কত পেলাম আমরা? 56.25, আর ভাগ 2, তাহলে 7.5-এর স্কোয়ার করলে কিন্তু 56.25 হয়। ধরেন 5.5ই আছে, এর উপর দিয়ে স্কোয়ার তো একইভাবে 5 5 25, শেষে 5 থাকলেই হলো। আর এখানে আপনি কি করবেন, 1 বাড়িয়ে নেবেন, 5 আর 6 5 6 30, এটাই হবে আপনার অ্যান্সার 5.5-এর। এরকম 8.5 10.5 যাই থাকুক, আপনি 5-এর উপরে স্কোয়ার করবেন, আর এই পাশে যা থাকবে তার থেকে 1 বেশি নিয়ে গুণ করে বসিয়ে দেবেন, দুইটি অঙ্কের আগে দশমিক বসাবেন, তাহলেই আপনার অ্যান্সার চলে আসবে। এখন আমরা আগে এই 56কে ভাগ করি, 28 দুগুণে 56, এখানে কিন্তু আর কোনো 28 নেই, তাহলে দেখেই বোঝা যাচ্ছে যে এইটা হবে সঠিক অ্যান্সার। এরপরে যদি আমরা 0.25কে ভাগ করি তাহলে থাকবে 1 2 5। এই প্রশ্নটা আমরা লক্ষ্য করি, একটি রেখার উপর অঙ্কিত বর্গ, মানে একটি রেখা তার উপর অঙ্কিত বর্গ, ওই রেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ, মানে ওই রেখার অর্ধেক করার পর যে বর্গ হবে সেটা কত গুণ হবে। মানে প্রথম বর্গটা এই অর্ধেকের উপর যে বর্গ করবেন আপনি, সেই বর্গটা তো ছোট হবে, সেই ছোট বর্গের কত গুণ হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা ধরলাম রেখার দৈর্ঘ্য, আমরা ধরলাম যে রেখাটা আমরা এঁকেছি সেই রেখাটার দৈর্ঘ্য ধরলাম 1। তাহলে এর উপর বর্গ বলেছে, বর্গ, রেখার উপর যদি আমরা বর্গ করি মানে একের বর্গ করলে কিন্তু একই হবে। এরপর বলেছে ওই রেখারই অর্ধেক, মানে রেখার অর্ধেক হয়ে যাবে। তাহলে রেখার যদি আমরা অর্ধেক করি, অর্ধেক দৈর্ঘ্য, তাহলে অর্ধেক দৈর্ঘ্য কত হবে? এখানে কিন্তু রেখার দৈর্ঘ্য মানে পুরো রেখাটাকেই আমরা ধরলাম, এই পুরো রেখাটাকেই ধরলাম 1। আর যদি আমরা অর্ধেক করি, অর্ধেক, তাহলে অর্ধেক দৈর্ঘ্য কমে যাবে, তাহলে হবে অর্ধেক, একের অর্ধেক। এই এর উপরে বর্গ যদি আমরা করি, তাহলে এক হাফের উপরে যদি আমরা বর্গ করি তাহলে একের উপরে স্কোয়ার করলে 1, আর 2 দুগুণে 4, 4 ভাগের 1 ভাগ। এখন প্রশ্নে বলেছে যে এই বর্গটা, এই যে বর্গ, এই বর্গটা, এই যে বর্গ, মানে এই বর্গটা এই বর্গের কত গুণ? এই দুইটা বর্গ আমরা পেলাম। এই প্রথম যে বর্গটা মানে বড় বর্গটা, এই অর্ধেক করার পর যে বর্গ পেয়েছি সেই বর্গের কত গুণ? এখানে আমরা এভাবে ভাগ করে বের করতে পারি যে কত গুণ বের করতে গেলে 1 ভাগ 1-এর 4, তাহলে ভাগ থাকলে উল্টে গেলে উপরে 4 নিচে 1, তাহলে 1 একের তো কোনো ভ্যালু নেই, 4 অক্ষে 4, তাহলে কত গুণ? 4 গুণ। এটা হবে সঠিক অ্যান্সার। একটি রম্বসের একটি কর্ণ 10 মিটার এবং ক্ষেত্রফল 120 বর্গমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? খুবই চমৎকার একটি প্রশ্ন, অপর কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, এটা কিসের সূত্র? এটা ক্ষেত্রফলের সূত্র। এটা কিন্তু ক্ষেত্রফলের সূত্র। কার? রম্বসের ক্ষেত্রফলের সূত্র, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এটা আপনারা মনে রাখবেন। এখন যদি আমরা এখানে মান বসিয়ে দিই, কর্ণদ্বয়ের গুণফল মানে দুইটি কর্ণের গুণফল, তাহলে একটি কর্ণ দেওয়া আছে, অপর কর্ণ বের করতে বলেছে, অপর কর্ণের মান তো নেই, তাহলে একটি কর্ণের মান 10, আরেকটি রাখলাম অপর কর্ণ, আর ক্ষেত্রফল আছে 120। এখন আপনি যদি এই 2 ওই পাশে পাঠান তাহলে কিন্তু আছে ভাগ হয়ে যাবে গুণ, তাহলে 120-এর সাথে 2 যদি গুণ করে হবে 240। এখন তো আপনি অপর কর্ণের মান চান, তাহলে আমরা এখানে লিখলাম অপর কর্ণ, আর ওই পাশে গেলে কিন্তু হবে ভাগ কাটাকাটি, অতএব অপর কর্ণ 24। এখানে সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর 24। এই প্রশ্নটি দেখুন, একটি কর্ণের রম্বসের কর্ণদ্বয় দেওয়া আছে 8 সেন্টিমিটার আর 6 সেন্টিমিটার হলে রম্বসের ক্ষেত্রফল। কিছুক্ষণ আগে আমরা কিন্তু রম্বসের ক্ষেত্রফলের সূত্র দেখেছিলাম। রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এখানে হাফ, কর্ণদ্বয় কত কত আছে? 4 এবং 6, 2 দিয়ে কাটলে হবে 3, 3 4 গুণ করলে হবে 12। তাহলে কর্ণদ্বয়ের গুণফল কাটাকাটি করার পর আমরা পেলাম 12, তাহলে 12 হচ্ছে কর্ণদ্বয়ের ক্ষেত্রফল। সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর।
তবে এখানে আপনাদের এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, তাহলে এই অঙ্কগুলো আপনি ইজিলি করে ফেলতে পারবেন। যে ক্ষেত্রফল দেওয়া থাকলে অপর কর্ণের দৈর্ঘ্য সেটাও কিন্তু বের করতে পারবেন, আবার ক্ষেত্রফল ছিল সেটাও বের করতে পারবেন। আজকের পার্ট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।